প্রবাস টাইমের মালিক বাইজিদ আল হাসান উমান থেকে পলাতক, উমানে সারা জীবনের জন্য নিষিদ্ধ। উমানে বর্তমানে ব্ল্যাক লিস্টেড একজন অপরাধী ক্রিমিনাল হিসাবে। তো সে শুধু আমাকে নিয়ে না রে ভাই, সালতানাত অফ উমানে বর্তমানেও আছে এরকম অনেক সিআইপি বিআইপি নাম ধরে বলতে পারবো, তাদের সম্মান রক্ষার্থে বলতেছি না। এইসব মানুষকে বিভিন্ন ধরনের তকমা দিয়ে বিভিন্ন ধরনের নিউজ করেছে, পরবর্তীতে তাদের থেকে টাকা পয়সা, যার থেকে টাকা পয়সা খাইছে তার নিউজ বন্ধ করে দিছে, যার থেকে খাইতে পারে নাই তার বিরুদ্ধে কিছু বক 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 কুকুরের মতো করছে, করে পরবর্তীতে বন্ধ হয়ে গেছে। তো সে আমাকে নিয়ে নিউজ করতেছে। আপনারা যারা উমানে আছেন, দেশে যারা আছে, অন্য দেশ থেকে যারা দেখতেছে এদের কথা বাদ দেন, আপনারা যারা উমানে আছেন তারা জানেন না উমানের রুলস এন্ড রেগুলেশন। আপনাদের প্রশ্ন হচ্ছে ভাই আপনার বিরুদ্ধে যদি মিথ্যা বলে আপনি আইনানুগ অ্যাকশন নিচ্ছেন না কেন? আমি নিচ্ছি কি না নিচ্ছি আপনি এটা কিভাবে জানেন? আমি নিয়েছি কি না নিয়েছি এটা আপনারা কিভাবে জানেন? আমি তো এভাবে এসে লাইভে আপনাকে বলবো না, আমার বলার প্রয়োজন তো মনে করতেছি না। Sultanate of Oman safest country in the world, বিশ্বের মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে সালতানাত অফ ওমান। আমি যে আপনার বিরুদ্ধে ওখানে একটা নিউজ করে ফেলি, উদয় অমুক ভাই এটা করছে সেটা করছে, এটা হয়ে যাবে? এটা কি হয়ে যাবে? তো এটা জিনিস থিঙ্ক করতে হবে ভাই, আমি কি করছি না করছি যদি দেখানোর প্রয়োজন হয় সেটা দেখাবো, একটু সবুর করে একটু সময় দেন, একটু সময় দেন না ভাই, একটু সময় দেন না, সব জানতে পারবেন। সে বারবার আমাকে একই নিউজ বারবার বারবার ঘুরাই পেঁচাই এই জিনিসটা করতেছে, যেখানে আমি আগেও থেকেও জানি যে আমাদের অফিসে কিছু আংশিক মানুষের পাওনা দেওয়া আছে এবং প্রত্যেকটা মানুষকে টাকা দেওয়া হচ্ছে। এমন কোনো মায়ের সন্তান নাই বলতে পারবে আমাদের অফিসে লেনদেন করছে একশো পয়সাও সে রিটার্ন পায় নাই, প্রত্যেকে পাচ্ছে। এমন কোনো মায়ের সন্তান নাই বলতে পারবে কাজও নাই, কাজ হয়েছে হয়তো চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট নব্বই পার্সেন্ট কাজে গিয়ে বাকি কাজটা নিয়ম উমানের নিয়ম পরিবর্তনের কারণে বন্ধ হয়ে গেছে, না হলে এমনি সেমনি যে কোনো একটা সমস্যার কারণে, হয়তো বা লোকের সমস্যার কারণে, হয়তো বা আমাদের সমস্যার কারণে বন্ধ হয়ে গেছে। এরকমই কিন্তু প্রত্যেকটা কাজ। তো ব্যবসা করতেছে এরকম কোনো দুনিয়ার মধ্যে মানুষ অভাব আছে ভাই? ব্যবসায়ী টাকা পয়সা লেনদেন বাকি থাকে না মানুষের, স্বাভাবিক আমারও আছে। তো এখানের মধ্যে এই জিনিসটা নিয়ে এই ধরনের নিউজ, আবার অনেকে এটা দিয়ে আপনারা এই সহানুভূতি মতামত দিচ্ছেন, এর মধ্যে অধিকাংশ মানুষ হচ্ছে content creator, travel agency related. তো কন্টেন্ট ক্রিয়েটর এরা আমাকে নিয়ে একটু জ্বালাফুরা আছে, এদেরকে একটা করবেই। ট্রাভেল এজেন্সি এরা তো আমার আমার আমি তো এদের চোখে বিষের মতো, মাঝে মধ্যে ভিডিও তৈরি করি, ওদের বিভিন্ন দান্দার মধ্যে হাত দিয়ে দিছি, তো এদের তো এদের কাছে তো আমি বিষের মতো, এরা তো আমাকে নিয়ে এগুলো করবেই, এটা what ever. কিন্তু আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন, যারা আমাকে মেনশন করতেছেন, বলতেছেন ভাই কিছু বলেন, ভাই যারা পাবে পাবে, আংশিক কিছু মানুষ আছে যারা পাবে অফিসের কাছে, তাদেরকে আমরা দিচ্ছি। এমন কোনো মায়ের সন্তান নাই বলতে পারলে পাচ্ছে না, সেটা একশো পয়সা হোক পাচ্ছে সবাই এবং রানিং অবস্থা আছে। তো অনেকে এখানের মধ্যে দেখতেছেন অনেক কিছু বলতেছে এটা সেটা হবে, যেগুলো কোনো ভিত্তি নাই ভাই। আর আমরা আইনানুগ ব্যবস্থা ইতিমধ্যে নিয়েছি আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে না অনেক আগেই নিয়েছি, ওমানের সাইবার ক্রাইমের দ্বারস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। সেই জিনিসটা আপনারা ধীরে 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 জানতে পারবেন। সালতানাত অফ ওমান রুলস রেগুলেশনের দেশ, if you are following, মানে ওমানের রুলস যদি আপনি ফলো করেন, এই দেশ আপনার জন্য একটা শান্তিপূর্ণ অসাধারণ একটা দেশ। আমি যারা পাবে সঠিকভাবে আমার অফিসের কাছে প্রমাণ আছে, এদেরকে দিতে আমি মুসা প্রস্তুত, আমি দিতে চাই। Welcome, call করো, মেসেজ করো, কোই বাত নেই। লেকিন যারা পাবে না, যারা দাবি করতেছে, যারা এই করতেছে সেই করতেছে, যারা বলতেছে এই করব সেই করব, পাই আমার ক্ষতিপূরণ, আমার কাছে ফাতুরা নাই দিতে হবে, এদের আমি জীবনেও দেবো না। এখন আমার জেল ফাঁসি যাই হোক না কেন, একজন যদি মিথ্যার দাবি করে, শক্তি দেখায়, বল দেখায়, তাদেরকে তাকে আমি সেটা দিয়ে দিব ভাই, টাকা তো আর বাইশে আসে নাই। আর প্রবাস টাইমের হাসানকেও আমি টাকা দিয়ে বলবো না আমার বিরুদ্ধে নিউজ করা বন্ধ করে দাও, জীবনেও বলবো না ইনশাল্লাহ। দেখেন আপনারা আরও দশ মাস দেখ, আরো একশোটা নিউজ করুক, যদি আমি টাকা দিয়ে তাকে বলি যে আমার নামে নিউজ করিস না, আমার কান কেটে আপনার জুতা পিটা করবেন আমাকে, জীবনে এটা হবে না, সে যা চাইতেছে। তো ভালো থাকবেন, যারা বিশ্বাস রাখেন রাখেন, যারা বিশ্বাস রাখেন না রাখেন না, সময় আসলে সব দেখতে পারবেন। ধন্যবাদ।